আমি Mithun Chowdhury From Los Angeles.
from Los Angeles.
আমি সাজিয়া হক মিমি। আপনারা লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহ্যবাহী ফুড ফেস্টিভ্যাল এবং পিঠা উৎসব। বাংলাদেশের গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী পিঠাকে আমরা তুলে আনছি লস অ্যাঞ্জেলেসের ঘরে ঘরে। আপনারা আসবেন, রকমারি মজাদার সব পিঠা। পিঠা খেতে ভালোবাসে না এমন কি কেউ আছেন? অবশ্যই না। তাহলে আসবেন, বিভিন্ন স্বাদের রকমারি সব মজাদার পিঠা আমরা সবাই খাবো। আছে পিঠার কম্পিটিশন, আছে ফুডের কম্পিটিশন, আছে বিভিন্ন ধরনের চিত্রাঙ্কন। চলে আসুন লস অ্যাঞ্জেলেসে লিটল বাংলাদেশ কমিউনিটির আয়োজনে এই অনুষ্ঠানের পিঠা উৎসবে দেখা হবে সবার সাথে।
9 February Sunday, সায়েন্টোলজিতে, সানসেট বুলেভার্ডের উপরে কাইজারের উল্টা দিকে যেটা সায়েন্টোলজি, সেখানে লিটল বাংলাদেশ লস অ্যাঞ্জেলস কমিউনিটির তরফ থেকে একটা পিঠা উৎসব, ফুড ফেস্টিভ্যাল আর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেটারই আয়োজনের যে এখন কথোপকথন চলছে, মিটিং চলছে, সবার মতামত নেওয়া হচ্ছে, ফান্ড রেজিং কীভাবে কি করা হবে, কতজন লোক আসা হবে, কতজনকে স্টল দেওয়া হবে, এরকম সব মিলে আলোচনা হচ্ছে। সেটারই একটা অনুষ্ঠান, সাথে সাথে আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য একটা ভিডিও আমি করছি। তো লস অ্যাঞ্জেলেসের এবং লস অ্যাঞ্জেলেসের আশেপাশে ক্যালিফোর্নিয়ার যত বাঙালি আছেন বা অন্য স্টেট থেকেও হতে পারে, সবার জন্য আমন্ত্রণ থাকলো। সবাই মিলে আসুন, আমরা এই উৎসবটাকে প্রবাসের জীবনে পিঠার সমারোহে আর বাঙালি খাবার দাবারে, গানে নাচে ভরে তুলি। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।
বলতে কি যে আমি বাংলাদেশি খাবারগুলোকেই বেশি, যে পিঠা বলেন, মিষ্টি বলেন, আমরা যে লুচি খাইতাম সকালবেলা, যে নাস্তা করতাম, বা কলিজার সিঙ্গারা, তারপরে হলো যে কাচ্চি বলেন, মাধ্যমে যদি কাচ্চির ইয়া হয় তো অন্তত ন্যূনতম একজন কাচ্চিওয়ালা বের হবে যে তার স্বাদটা ভালো হবে, ঠিক না?
100%। তো মিডিয়া ব্যক্তিত্ব, আবার আপনাকে সাংবাদিক বলি, অনেক সাংবাদিক বলি, মাইন্ড করেন না আপনি, আপনার বন্ধু মানুষ, আপনাকে আমরা বলি কি গুতো হুদো, আপনি কিছু বললে আমি খুশি হব।
না না, আমি তো
মজা করছি।
সাথেই আছি যে এটা সুষ্ঠুভাবে যে হয় এবং প্রচারের দরকার, যত তাড়াতাড়ি ফাইনালাইজ করা যায়।
একটু বাইরে আছে, পরে আসবে।
হ্যাঁ, এখন আমাদের যেটা দরকার যে বাজেটটা হচ্ছে
আমাদের এই যে ওরা মেসেজ পাঠাইছে, কি লেখছে?
পেশেন্টদের
ডোনেট ডোনেট সম্বন্ধে সব মিডিয়াতে আসছে, বলেন, পড়ে শোনান।
আপনার চোখ দেখেন তো।
হ্যাঁ।
আপনার চোখে দেখছি।
এখানে দেখতে পাচ্ছেন না?
Help the communities impacted by the wildfires in Southern California. Please donate now. ওদের ফ্যামিলি দেওয়া আছে, আর এখানে আর কিছু দেওয়া নাই।
এই লেখছে, এই লেখছে privacy.
No, these are the
উনি মনে হয় ডাক্তার নাকি? নাকি?
তো না, আজকে যেটা বলছি, এটা তো অনেক ইম্পর্টেন্ট কমিউনিটি হেল্প করার জন্য অত্যন্ত সুন্দর কথা
স্বাস্থ্য সচেতনতা এবং এই জিনিসটা সবাই
এগুলো ওরা টাইম টু টাইম ইয়ে করে দেবে।
তুমি নিশ্চয়ই এটা
বাট thank you.
পাঠিয়ে দেন।
কথা অলরেডি আমি অলরেডি নোট করে ফেলেছি।
ওকে।
হ্যাঁ, আর কিছু মাস্ক আপনি ব্যবস্থা করেন ওখানে, মানে
ও না, মাস্ক ওরাই দিয়ে দেবে, সায়েন্টোলজিরা মাস্ক দিয়ে দেবে।
আমার কাছে স্যানিটাইজার আছে, যদি লাগেন ক্যাশ দিতে পারবো।
মাস্ক আমার কাছে চাইলে আমি এনে দিতে পারবো।
ওকে।
মাস্ক, গ্লাভস।
আজ এখন আমি গত 30, 40, 50 বছর কাজ করেছি অনেকের সাথে, অনেক সংসারে, কিন্তু ওকে বললে যে তারা যে সময় পায় সবসময় আসছে।
না, অবশ্যই উনি
আমি মিমি, প্লিজ তোমার থেকে তুমি কমিউনিটির উদ্দেশ্যে আমাদের পিঠা সম্বন্ধে কিছু বললে কিভাবে আমরা করতে পারি এটা বলো তুমি, কিভাবে আমরা ভালো করে সবাই খবর।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমার খুব ভালো লাগছে। আমার এই লিটল বাংলাদেশ কমিউনিটি নামটা শুনলে আমার খুব ভালো লাগে, মনে হয় যে আমার আপন মানুষ সবাই করছে। সো পিঠা হলো বাংলাদেশের একটা অতি ঐতিহ্যবাহী আমাদের সংস্কৃতির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। বাংলাদেশে বিশেষ করে এই শীতের মৌসুমে যে পিঠা উৎসব হয়ে থাকে, সেই পিঠা উৎসবকে আমরা লস অ্যাঞ্জেলেসে এই লিটল বাংলাদেশ এলাকায় আমাদের সব বাংলাদেশিদের জন্য তুলে ধরার চেষ্টা করছি। আর এই পিঠা আমাদের শুধুমাত্র যে খাবারের একটি অংশ তা কিন্তু নয়, এটা কিন্তু আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। আমরা চাচ্ছি এই পিঠা উৎসবের মাধ্যমে শুধু খাবার না, আমরা সব বাংলাদেশিরা একত্রে আমাদের দেশীয় সংস্কৃতিকে এই প্রবাসে চর্চা করব। আর এখানে যে শুধুমাত্র খাবার না, আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে, বিভিন্ন ধরনের পিঠার প্রতিযোগিতা থাকবে, চিত্রাঙ্কন প্রতিযোগিতা থাকবে, কাচ্চি বিরিয়ানি, খুবই খুবই মানে ডিফারেন্ট টাইপ অফ জিনিস যেগুলো আমরা পছন্দ করি বাংলাদেশিরা, তো সেইগুলো থাকবে।
কাচ্চি বিরিয়ানি প্রতিযোগিতা,
তো আমার অনুরোধ থাকবে, আপনারা যারা পিঠা খেতে ভালোবাসেন, যারা বাংলাদেশি সংস্কৃতিকে ভালোবাসেন, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ আসবেন। আমরা এই লস অ্যাঞ্জেলেসে আমাদের সেই পিঠা উৎসবের মাধ্যমে আমাদের বাংলাদেশের সংস্কৃতিকে সবার কাছে তুলে ধরবো। আপনাদের সকলের উপস্থিতি আমরা কামনা করছি। অনুষ্ঠানে আমরাও থাকবো, দেখা হবে সবার সাথে অনুষ্ঠানে।
Thank you.
আমাদের এখানে আছে আমাদের সেন্টু, সেন্টু হলো হক, আমি হক।
কিছু না বললে অসুবিধা নাই।
তুমি
বাচ্চু ভাই, আসসালামু আলাইকুম। আমরা যারা বসছেন সবার সাথে সবকিছু দিয়ে আমার একমত রয়েছে এবং আমিও থাকবো এবং লিটল বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আগামী পিঠা উৎসবে।
তুমি আসো,
যেটা না বললে একটা মিনিট জানানো হচ্ছে, যেটা অনলি লিটিল বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে এন্টায়ার লস অ্যাঞ্জেলেসের সবাই প্রোগ্রাম, এটা কোনো পার্সোনাল, এটা নট কোনো পার্সোনাল, আমার পার্সোনাল সংগঠন আছে, ওনার পার্সোনাল সংগঠন আছে, এনার পার্সোনাল, not any সংগঠন, সব সংগঠন মিলে আমরা লিটিল বাংলাদেশের পক্ষে এই প্রোগ্রামটা করতেছি।
অবশ্যই
ঐক্যবদ্ধ। এটা কোনো রাজনৈতিক সংগঠন না, এটা বাংলাদেশের পক্ষে, লিটিল বাংলাদেশের পক্ষে সবাই এটা ইনভলভ হবেন।
সাজিয়া কি কাচ্চি বানাতে পারো?
হ্যাঁ, অবশ্যই।
বাবা, তাহলে এই দিন প্রতিযোগিতা তোমারটা
আমি অনেক মজার কাচ্চি বানাই।
ভাই, আমি কাচ্চি বানাবো নাকি?
আমি কথা বলছি, ওরা বলছে
না, আগে থেকে বানাই রেখে দিয়ে দিতে।
তুমি আমার আর হুদাবের জন্য বানাবা।
হ্যাঁ, অবশ্যই আমি চেষ্টা করব।
উইথ সেন্টু ভাইয়ের পারমিশন।
নেক্সট টাইম আমার বাসায় কাচ্চি দিয়ে সবাইকে ইনভাইট।
বাংলাদেশ যারা শিল্পী আসতো তারা মাথায় এটা কোথায় আনছো নাকি আজকে করে না লজ্জা। তো ও আমাদের কমিউনিটি অনেক কাজ করে গেছে, অনেক কাজ করে গেছে এবং তাকে কিন্তু যখন পাওয়া যায়, তোমার তো আমি ভিডিও সবসময় দেখি, তোমার আমি প্রতিদিন তোমার খবর, তুমি এটা যেইভাবে প্রচার করতে পারো, আমি কাউকে কোনো ব্যাপার বলি না, এটা তোমার প্রোগ্রাম, আমাদের সবাই প্রোগ্রাম, এবং তুমি আসছো, ধন্যবাদ।
এটা কিন্তু ভাই বলে না।
কিভাবে আমরা কাজ করতে একটু বলো, কিভাবে সবাই জানে বলো।
এই যে আমার দুইজন অ্যাসিস্ট্যান্ট আছে, একটা মিঠুন ভাই, একটা সাজিয়া।
ধন্যবাদ, সুন্দর কথা বলছো।
কল দিছিলাম, বাচ্চু ভাই,
বলো কি আমরা তোমার থেকে
ভাই, আমি একটা ভিডিও
না, আমি প্রিয় মানুষ, আপনার ওনার কথা থেকেই শুরু করি, আপনি কিন্তু পছন্দ করবেন না কথাটা। ওই যে বললেন যে টাইম হইলে দিব, টাইম না হইলে দিব না, ওইটা না। একটা স্পেসিফিক করে দিবেন যে এত মিনিটে তোমার একটা পারফর্ম, না হলে দুইটা পারফরমেন্স, তুমি ওইটা করে দিবেন, তারপর ওইভাবেই থাকবেন, স্টিক হয়ে থাকবেন, টাইম থাকুক না থাকুক ওদেরকে পারফর্ম করতে দিতে হবে। একটা পারফর্মার যখন রেডি হয়ে আসে, পারফর্ম করতে দিবেন না, এটা হয় না।
সবাইকে দিব।
না না, ওটা আমি মানে একটু আমি বোঝাতে পারিনি।
কন্ট্রোভার্সিয়াল হয়ে গেল। কেটে দেন।
ড্যান্সার আছেন যারা নৃত্য পরিবেশন করবেন, ড্যান্সার বলা ঠিক হলো না, বাচ্চারা, তার মধ্যে তিনজনে তিনটা পারফরমেন্স করবেই। কিন্তু যদি দেখা যায় যে আমাদের আরেকজন আর্টিস্টের মধ্যে একটু গ্যাপ হয়ে যাচ্ছে, আমাদের সময় আরো বেশি আছে, তখন ওনাদেরকে অনুরোধ করব আরো দুইটা পারফরমেন্স করার জন্য, মানে আরো একটা একটা করে করার জন্য।
Confirm.
বাট যারা আসবেন তারা পারফর্ম করবেনই।
আচ্ছা, গুড।
এটা কনফার্ম।
একটা জিনিস কি আমি বলি, আমাদের এখানে সবচেয়ে প্রবলেমটা কি, আমরা টাইম দিই 4টায়, কিন্তু শুরু করতে পারি না।
হ্যাঁ,
আমরা যদি 4টায় টাইম দিয়ে 4টায় শুরু করি, প্রোগ্রাম আরো 10 টাকা 5 টাকা না, আরো বেশি ডান্সও দিতে পারবো, কিন্তু 4টা বলে 4টায় শুরু করতে পারি না আমরা।
আর একটা বাবু এখন কিন্তু সন্ধ্যায় লেগে যায় খুব তাড়াতাড়ি।
হ্যাঁ,
আমাদের লোকজন আসে লেটে, যখন 4টার সময় আসবে 10-12 জন, ওইটা দিয়ে প্রোগ্রাম করাও সম্ভব না।
যেহেতু রাত 10টা পর্যন্ত
দেখা গেল
মিনিমাম 50-100 জন লোক না হলে একটা প্রোগ্রাম শুরু করা সম্ভব না। ওই জন্য আমাদের একটু লেট করতে হয়। আমরা চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি আমরা শুরু করতে পারবো।
দেখা যায় যে আমরা অনুষ্ঠান শুরু করলাম 6:30-তে, তাহলে কি হলো, 1.5 আওয়ার আমি কিভাবে মিমি আমরা কিভাবে কভার করবো বলেন?
1.5 ঘন্টা এখানে নষ্ট হয়ে যায় না?
আমাদের হাতে তখন ওই কেস মানে কেচি হাতে নেওয়ার মতো অবস্থা করতে হয়।
তবে এবার আপনারা একসঙ্গে অনেকগুলো নিচ্ছেন তো,
1.5 ঘন্টা তো অলরেডি আমাদের চলে গেছে।
গুড, thank you.
তা আমার মনে প্রতিদিন
100 না,
না না, 300, এই যে 300 300 300।
না, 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 না না না, আগে কথা ছিল জানেন, যারা যারা সেন্টু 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 সেন্টু, কথা শোনো।
আমার হাতে লেখা। এগুলো তো অভিজ্ঞ লোক না। আমাদের হ্যাঁ।
এক মিনিট বাবু, বাবু, গত সপ্তাহে বাবুরে বলছে, বাবু যারা যা যাবে তাদের কাছে সবসময় তারা ডোনেট করে, হ্যাঁ, তাদেরকে বসো, কিভাবে টাকা নিতে হয়, আমরা বলি ওইভাবে করবো, ওইভাবে এটা করে রাখছে, এটা তুমি বলছো, thank you. এটাই।
300 হলো মিনিমাম।
একটা পোস্টার রেডি করে আমাকে দেয়, আমি সমস্ত ছাড়ার জন্য প্রস্তাব কোনো ছাড়া। এখন ওর সাথে কথা হয়েছে, ফাইনাল ফাইনাল পোস্টারটা কিভাবে বানাবো ওর সাথে আজকে কথা বলবো। ওই জিনিসটা আজকে রাতে সেট করে আমাদেরকে দিবে, স্যাম্পল সব দিবে। তারপরে তোমার পিঠার ছবি, ওই ছবি যা যা দিবা, নিচে দিয়ে লেখা থাকবে লিটিল বাংলাদেশ কমিউনিটি।
আমরা
অ্যাডভাইসের মধ্যে একটা জিনিস, জাজ যাদেরকে বানাবেন, ওদের সেই টেস্ট করার, আমার জীবনে, আমি তো ছোটবেলা থেকে তো দেশের বাইরে, অথেন্টিক কাচ্চি বিরিয়ানি আমি জীবনে খাই নাই। সেই জন্য আমাকে যদি জাজ বানান।
না, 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 না। আমি ওইভাবেই নামগুলো
আচ্ছা, বাবু ভাই, এক মিনিট, সময় হচ্ছে, আমি একটু চলে যাচ্ছি এখন।
আচ্ছা, আমিও।
প্রোগ্রামটা কয় তারিখে আপনার?
ফেব্রুয়ারি 9 তারিখ।
কয়টার থেকে কয়টা বাজে?
4টা থেকে 10টা।
মানে যারা আসতেছে, অনেক ভাবিরাই হয়তো তার নৈপুণ্য আছে, সে পিঠা নিয়ে আসবে, রাইট?
সে হয়তো একটা পিঠা নিয়ে আসলো, মনে করেন।
খাওয়াবে। একটা আনুক বা তিনটা আনুক বা পাঁচটা আনুক।
কিন্তু আরেকজন তো তিনটা, তিনটা।
You say some few word, please.
না, ঠিক আছে। কনফ্লিক্টটা হইতেছে কি, দুইটা মতামত চলতেছে।
না, না, ওই কনফ্লিক্টটা না, আমি বলি, আমরা তো পিঠা যারা বেচবে তাদের জন্য জাস্ট একটা 100 টাকা করে একটা স্টল হ্যাঁ।
বুঝেছি না, ঠিক আছে।
ভাইয়া, জাজমেন্ট
মিলু ভাই বাসার আড্ডা।
ওই স্টল না,
মিলু ভাই বাসার।
আচ্ছা, $2000।
এতক্ষণে অরিন
খাবার নিয়ে যেতেও পারবে।
না, যেহেতু আপনারা রেস্টুরেন্ট চালান, আপনাদের অভিজ্ঞতা আছে, টেস্ট ভালো।
এতক্ষণে একটা কথা আমার খুব ভালো লাগলো।
আমার কাছে, আমারও ভালো লাগছে।
খুবই ভালো লাগছে না?
আপনি বলেন না ভাই, আপনি কিন্তু জাজ।
এটা কিন্তু খুব ভালো।
আসসালামু আলাইকুম সবাইকে। বাঙালি সংস্কৃতির অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী উৎসব হচ্ছে পিঠা উৎসব। এই শীতের মৌসুমে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে শুরু হয় নবান্নের আনন্দ। আর সেই আনন্দ আমরা লস অ্যাঞ্জেলেসে বাঙালি কমিউনিটি আয়োজন করতে যাচ্ছি ঐতিহ্যবাহী পিঠা উৎসব এবং ফুড ফেস্টিভ্যাল। এই অনুষ্ঠানটি হবে লস অ্যাঞ্জেলেসে ফেব্রুয়ারির 9 তারিখে। আপনাদের সবাইকে আমরা জানাচ্ছি সাদরে আমন্ত্রণ। এই অনুষ্ঠানে থাকবে শুধু পিঠার নয়, থাকবে রকমারি স্টল, আছে এখানে খাবারের ব্যবস্থা এবং বাচ্চাদের চিত্রাঙ্কনের প্রতিযোগিতা। এই উৎসব শুধুমাত্র আমাদের বাংলার সংস্কৃতিকেই যে তুলে ধরছে তা কিন্তু নয়, আমাদের সেই ঐতিহ্যবাহী গ্রামীণ পিঠাকে নিয়ে এসেছে এই সুদূর আমেরিকাতে। আর এই অনুষ্ঠানটি হবে আমাদের লস অ্যাঞ্জেলেসের সায়েন্টোলজিতে। লস অ্যাঞ্জেলেসের সায়েন্টোলজি রয়েছে অসংখ্য পার্কিংয়ের ব্যবস্থা। আপনারা সবাই আসবেন, আমরা সবাই মিলে এই লস অ্যাঞ্জেলেসে এই শীতের মৌসুমে পিঠাকে তুলে আনবো সবার ঘরে ঘরে। আর আছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, আছে লস অ্যাঞ্জেলেসের জনপ্রিয় জনপ্রিয় সব শিল্পীরা। আর অনুষ্ঠানে থাকবো আমরাও। তাহলে চলে আসুন ফেব্রুয়ারির 9 তারিখে, দেখা হবে সবার সাথে লস অ্যাঞ্জেলেসের ফুড ফেস্টিভ্যাল এবং পিঠা উৎসবে। ধন্যবাদ।